এই সুবর্ণচরের আমরা যারা দক্ষিণাঞ্চলে আছি, একরাম করিম চৌধুরী মডেল স্কুল, এই স্কুলের মাঠে আমরা সবসময় খেলি। আমরা হাজী মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় এবং এই স্কুলে খেলি। আমরা সুবর্ণচরের মোটামুটি একটা নতুন মাত্রা যুক্ত করেছি। ঈদের পরে আমরা যারা বাইরে থাকি, আমাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ কাটানোর জন্য এলাকায় আসার পরে আমরা এখানে ফুটবল খেলে এটাকে আরও, এই সেলিব্রেশনকে আরও ভালো করে করি। আমি আছি, আমাদের জাজ শাহিন সিরাজ সাহেব আছে, আমাদের হানিফ মাহমুদ, হারুন সহ আমরা যারা আছি আমরা সবাই সবসময় এখানে খেলি। আমাদের মুজাম চেয়ারম্যান, এখন রাজীব চেয়ারম্যান আমাদের সাথে যুক্ত হয়েছেন, উনিও আমাদের এই খেলায় অংশগ্রহণ করবেন। তবে এখানে একটা আমাকে কোশ্চেন করা হয়েছে যে আমি আসলে এই খেলা খেলতে গিয়ে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম গত বছর, আমার হাতে একটা বড় ধরনের অপারেশন হয়েছে, কিন্তু আমার তো মন ভাঙ্গেনি, আমি তো আসলে হাত ভাঙছে, আমি খেলতে চাই, খেলার মাঠে আছি, অনুপ্রেরণায় আছি এবং সব সময় থাকবো।
তালি হবে।
কারণ ফুটবল খেলা এমন একটা জিনিস যেটি দেখলেই বলে লাথি মারতে মন চায়, হ্যাঁ, এটা থেকে কেউ নিজেকে আলাদা করতে পারে না। আর আমরা তো খেলি আনন্দ দেওয়ার জন্য, এখানে জয় পরাজয় এটা হচ্ছে বড় জিনিস। অনেক সময় আমরা নিজেরা হেরেও অন্যকে খুশি করার জন্য জিতে দিই। আমার দলও সবসময় এরকম করে। আমার ছোটো ভাই শাহিন সিরাজকে আমরা কয়েকবার জিতাইছি এই জন্য, হ্যাঁ, কারণ ও খুশি হয়, সে আমাদের ছোট। আমি মনে করি যে এবার যদি সেও জিতে তারপরে আমরা খুশি হব। তবে আমরা আশা করছি যে আমাদের টিম অনেক ভালো।
সবাইকে ধন্যবাদ। আসলে ঈদের আনন্দকে আমরা একটু বাড়িয়ে তুলতে আমাদের এই সুবর্ণ গুণীজনদেরকে নিয়ে আমরা এই ঈদ প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। এখানে এই মাঠে একেবারে আমাদের অহংকার ডক্টর কামাল সাহেব, জজ শাহীন সিরাজ সাহেব সহ আমাদের আরও অনেক গুণীজন আজকে খেলবেন। এইটার আয়োজন করেছে আমাদের হারুন ভাই সহ আমাদের সহযোদ্ধারা সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওনার সহযোদ্ধারা।
আমরা এই আনন্দ ধরে রাখতে চাই। আসলে খেলার বিকল্প নাই। আমাদের সমাজের অসঙ্গতি, অনিয়ম, মাদক থেকে শুরু করে যেগুলোকে আমরা লাইক করি না, এই অপছন্দের জিনিসগুলোকে আমরা দূরীভূত করতে, যুব সমাজকে আমরা সঠিক পথে আনতে এটার বিকল্প নাই। আমরা এটা খেলতে চাই এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রতি বছর এই খেলা চলবে।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে যারা এখানে আয়োজন করেছে, হারুন সহ যারা এখানে আয়োজন করেছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা একটা বিনোদনের জন্য এই খেলা। আমার বন্ধু যে কথা বলেছে ডক্টর কামাল, যে হাত ভেঙেছে কিন্তু মন ভাঙেনি, এটাই হচ্ছে আজকে আমার জন্য সবচেয়ে ভালো একটা মেসেজ ছিল যে সবকিছু ভাঙবে কিন্তু মন ভাঙবে না। মন যখন শক্ত থাকবে সবকিছুই শক্ত থাকবে। আমরা সবাই আনন্দ করব। ধন্যবাদ সবাই।
আলাইকুম। আসলে আমাদের সুবর্ণচরে যারা নিজেদের কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারকা হিসাবে আছেন, ওনাদেরকে প্রতি ঈদে আমরা আমাদের এলাকায় একত্রিত করার জন্য মূলত আমাদের এই উদ্যোগ। পাশাপাশি এই উদ্যোগের কারণে আমাদের যুব সমাজ যাতে খেলাধুলায় এগিয়ে আসে এবং বিভিন্ন ইয়ে থেকে মাদক এবং বিভিন্ন খারাপ কাজ থেকে যাতে দূরে থাকে, সেজন্য মূলত আমরা বড় পরিসরে সামনের দিকে আমরা আরও সুবর্ণ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা এখানে একাডেমি সহ বিভিন্ন একাডেমি। পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় কামাল স্যার একটা বিষয় বলছিলেন যে আগামীতে আমাদের এখানে যারা সিনিয়র সিটিজেন যারা আছে ওনাদেরকে নিয়ে একটা টিম গঠন করে একটা খেলা আয়োজন করা যায় কিনা, আমাদের বিভিন্ন পেশাজীবী আছে ওনাদেরকে নিয়ে একটা করা যায় কিনা, ইনশাল্লাহ আমরা ওনাদের সহযোগিতায় এই কাজটি আমরা আগামীতে সম্পন্ন করব। সকল
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে এটা আমাদের একটা মিলন মেলা। গত 10 থেকে বা 12 বছর ধরে আমরা এই খেলাতে অংশগ্রহণ করি। আমাদের কামাল ভাই থেকে শুরু করে আমাদের সমস্ত সুবর্ণ সন্তান এখানে অংশগ্রহণ করার চেষ্টা করেন। এটা আমাদের একটা ভালোবাসার জায়গা। এই খেলার মাধ্যমে আমরা সম্প্রীতি ছড়িয়ে দিতে চাই এবং আমাদের যে বন্ধন আছে সেটা হাজার বছর টিকে থাকবে এবং সবাই দেখবে খেলাধুলায় যদি মানুষ মনোনিবেশ করে অন্য অন্য কাছ থেকে মানুষ নিজেকে বিরত রাখতে পারে। মূলত আমাদের ভিতরে পারস্পরিক বন্ধন, ভালোবাসাকে বৃদ্ধি করার জন্য আমরা খেলা প্রতি বছর আয়োজন করি। আমার বিশ্বাস আমরা জিতবো, এটা অনেকে আশা করছে এবং দল করার সময় আমার দলের লোকজন ষড়যন্ত্র করছে, ভালো প্লেয়ার ওদিকে দিয়ে দিছে, তবু আমরা আপ্রাণ চেষ্টা করবো জয়ের জন্য ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা।
আজকে আসলে দীর্ঘ 11 বছর ধরে এই খেলাধুলার অনুষ্ঠান থেকে আমি বিরত রয়েছি, মিস করছি আমার বন্ধু বান্ধব সবাইকে আমি মিস করছি। আসলে এই অত্র অঞ্চলে আমি এই সব সময় খেলাধুলার সঙ্গে জড়িত ছিলাম। আমার বন্ধু হানিফ, আমার বন্ধু কামাল, কামাল প্রফেসর ডক্টর কামাল সহ আমরা এই এলাকার খেলারে উজ্জীবিত করে রেখেছিলাম তখনকার আমলে।
এসব মাঠে
দীর্ঘদিন ধরে এই এলাকাতে একটা মাঠ না থাকার কারণে, একটা স্কুল না থাকার কারণে আমাদের খেলাধুলা মনে হয় হারিয়ে গেছিল। যাই হোক, এখনকার নতুন প্রজন্ম যারা এই খেলাধুলার আয়োজন করে, মাঠ করে, স্কুল করে যারা এই খেলাধুলারে এগিয়ে নেয়, তাদেরকে আমি স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। সার্বিক সহযোগিতার জন্য তাদের যা যা কিছু দরকার আমরা আমাদের পক্ষ থেকে করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।